আসুন আমাদের বিবেকের সাথে একটা জিনিস আগে প্রশ্ন করি, দেখেন কমন পড়ে কিনা। আমরা সব সময় শুনি আল্লাহ আমাদেরকে ভালোবাসে, কথা ঠিক না? আল্লাহ আমাদেরকে ভালোবাসে। আমরা যতটুকু বলি তার থেকে বেশি হুজুররা বলে, এবং এটা কোরআনুল কারীমেও আছে,
ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন।
এইভাবে প্রায় 8 থেকে 10 জায়গায় আল্লাহ তার ভালোবাসার কথা বলছে। কয় জায়গায়?
ওয়াল্লাহু ইউহিব্বুল মুকসিতিন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াসসিমিন।
এইভাবে ইউহিব্বুল ইউহিব্বুল, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসার কথা প্রায় কত জায়গায় আসছে? 8 থেকে 10 জায়গায় আসছে। তো আল্লাহ আমাদেরকে ভালোবাসে, তাহলে আমাদের এই ভালোবাসার পরেও আমাদের এত কষ্ট, এত বিপদ, এত মুসিবত কেন আসে? এমন প্রশ্ন আমাদের মতো মানুষের ভিতরে আসে না নাই? যে আল্লাহ যদি ভালোই বাসবে তাহলে এত কষ্ট, এত মুসিবত কেন আমাদের হয়? কথা ঠিক না? তো এখান থেকে বুঝতে হবে মুসিবত শুধু কষ্টের জন্য আসে না, মুসিবত আমার উঁচু মানের দরজাকে প্রশস্ত করার জন্য আসে। মুসিবত আমার রিজিকের দরজা প্রশস্ত করার জন্য আসে, আমার সম্মানকে বৃদ্ধির জন্য মুসিবত আসে। আবার মুসিবত আমার জন্য পরীক্ষা হয়ে আসে, আবার মুসিবত আমার জন্য বিপদ আপদ হয়েও আসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসিবত শব্দটা কোরআনুল কারীমে 10 জায়গায় বলছে। তাহলে আজকে আলোচনার বিষয়টা কি? আল্লাহ যদি আমাকে ভালোই বাসে তাহলে এত কষ্ট, এত মুসিবত কেন হয় আমার? বলেন তো কি? আল্লাহ যদি আমাকে ভালোই বাসে তাহলে এত দুঃখ, কষ্ট, মুসিবত কেন হয়?
এখানে একটা কথা বলে রেখে যাই, সেটা হলো আজকের আলোচনাটা হবে ইমানদারদেরকে নিয়ে। কাদেরকে নিয়ে? কারণ ইমানদার ওই সময় কিভাবে জাস্টিফাই করবে এই একটা মুসিবত আমার জন্য কি আমার নিজের কামাই করা, নাকি পরীক্ষা, নাকি সত্যিকার আল্লাহ আমাকে ভালোবেসে দিছে, এইটা আমাকে খুঁজে বাইর করতে হবে। এ দায়িত্ব কার? কথা বলেন। সব মুসিবত কিন্তু বিপদ না, বলে আসছি। সব মুসিবত পরীক্ষা না, সব মুসিবত নিজের কামাই করা না, বুঝতে হবে। তাহলে কোন মুসিবতটা কোন কারণে কিসের প্রাপ্য আমি, এটা বাইর করার দায়িত্ব কার? কথা বলে না, ইমানদারের। জোরে বলে। আসুন, আমি জন্ম হওয়ার হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে আমার মুসিবত লিপিবদ্ধ করা। 2024 সালে, 2025 সালে আমার কি কি হবে এটা লিপিবদ্ধ করা আছে আমি সৃষ্টি হওয়ার আগে। আপনি যে একটা হোঁচট খাইছেন, এটা যে আপনি 2024 সালের 25 সালের আগস্ট মাসের 9 তারিখে হোঁচটটা খাবেন, এটা পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে লেখা আছে। প্রমাণ দিব, আসুন আলোচনায় ঢুকি। তাহলে বিষয়টা কি? আল্লাহ যদি আমাকে ভালোই বাসে তাহলে এত দুঃখ মুসিবত কেন? মনে থাকবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাদীদ আয়াত নাম্বার 22 কত? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর।
জোরে, শরীর গরম বানাবেন, গলা কণ্ঠ উজাড় করে দিয়ে, পারবো না? তাহলে আজকের এই আয়াতটা আজ থেকে শুধুমাত্র 1400 বছর আগেই যে নতুন করে আমাদের মাঝে আসছে তা না, এই আয়াতটা দুনিয়া সৃষ্টির লগ্ন থেকে আল্লাহ তাআলা সিস্টেম করে রেখে দিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাদীদের 22 নম্বর আয়াতে বলেন, পৃথিবীতে
অথবা তোমাদের প্রাণের উপরে যে মুসিবত দেখা দেয় তার মধ্যে এমন কোনটি নেই যা সেই সময় থেকে এই কিতাব লিপিবদ্ধ নেই, যখন আমি সেই প্রাণ সমূহ সৃষ্টিও করিনি। নিশ্চয় আল্লাহর পক্ষে এটা অতি সহজ।
অর্থাৎ আল্লাহ এটা বোঝালেন, দুইটা কথা ভালো করে বোঝেন। পৃথিবীতে অথবা তোমাদের প্রাণের উপরে আল্লাহ আলাদা করলেন, পৃথিবীতে যত মুসিবত আছে এটা এক ধরনের,
আর আমাদের প্রাণের উপর যত মুসিবত আছে এটা হলো আর এক ধরনের। বলেন সুবহানাল্লাহ।
ভাগ করতে পারছি? পৃথিবী, আল্লাহ বললেন মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদ, মুসিবত কিন্তু কয়েক প্রকার, তার মধ্যে দুই প্রকার মুসিবত সব মুসিবতের সমন্বয়। মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদ, জমিনে কিছু মুসিবত, ওয়ালা ফি আনফুসিকুম, এবং তোমাদের নিজেদের ভিতরে কিছু, মানুষের মধ্যে কিছু মুসিবত। কথাটা কি বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল জমিনের কিছু মুসিবত আলাদা, মানুষের জীবনের সাথে কিছু মুসিবত আছে। কথা বলেন আল্লাহর হস্তে, এটা আলাদা। আল্লাহ বলেন তার মধ্যে এমন কোনটিও নেই, এমন কোন মুসিবত নেই যা সেই সময় থেকে এই কিতাবে লিপিবদ্ধ নয়। অর্থাৎ সমস্ত মুসিবতগুলো কেতাবের মধ্যে কি আছে? কেতাব মানে ভাগ্য, কেতাব মানে আমার কপালে কি কি আসবে আল্লাহ তাআলা এগুলা লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন অনেক আগে। যখন আমি সেই প্রাণসমূহ সৃষ্টি করিনি, তার মানে আমরা যখন কি সৃষ্টি হইনি, তার আগে আল্লাহ আমাদের জন্য কি কি মুসিবত আছে, কি কি আপদ বিপদ আছে, এগুলো লিপিবদ্ধ করা। নিশ্চয় আল্লাহর পক্ষে এটা অতি সহজ। তাহলে এখন বলবেন হুজুর, তাহলে আমাদের জন্মের আগে, আমাদের সৃষ্টির আগেই তো আল্লাহ তাআলা আমাদের জন্য এগুলো লিপিবদ্ধ করছেন, এটার অবশ্যই কল্যাণ আছে। কল্যাণ না হলে আমার জন্য আমার জন্মের আগে এগুলো লিপিবদ্ধ করে আল্লাহ রাখার কোনো উদ্দেশ্য ছিল না।
আমার কি আছে? অবশ্যই কল্যাণ আছে। কারণ এই পৃথিবীর জমিনে আপনি যা কিছু দেখেন আর না দেখেন সব মানবের কল্যাণের সৃষ্টি। সব কিসের কল্যাণে? মানুষের কল্যাণের সৃষ্টি। চাঁদ মানুষের কল্যাণের সৃষ্টি, সূর্য মানুষের কল্যাণের সৃষ্টি। এটা কি আপনার সৃষ্টির পরে না আগে? কথা বলে আগে। তাহলে বুঝতে হবে কিছু কিছু মুসিবত আমার কল্যাণ, কিছু কিছু মুসিবত আমার বিপদ, কিছু কিছু মুসিবত আমার পরীক্ষা। কথা বোঝেননি? আবার কিছু কিছু মুসিবত হলো আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে আমার নিদর্শন করে দিয়েছে। কি করে দিয়েছে? নিদর্শন, শিক্ষা নেওয়ার জন্য। এই জন্য রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষকে বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম। এই পৃথিবীর জমিনের সমস্ত মুসিবতকে আল্লাহ দুইটা দিকে ধারণ করলেন, দুইটা দিকে অর্থ করে আল্লাহ বুঝায় দিলেন। এই দুইয়ের মাঝে অনেকগুলো ব্যাখ্যা করে করে আল্লাহ মুসিবতকে আলাদা করলেন। যেমন এক ধরনের মুসিবত আছে, ভালো বুঝেন, হঠাৎ করে বন্যা চলে আসলো, ঘর বাড়িগুলো ডুবে গেল। এখন অনেক জায়গায় হচ্ছে কি হচ্ছে না? বলেন, দুনিয়ার কোন মানুষের কি ক্ষমতা আছে এটাকে ঠেকায়? পারে? পারে না। হাজার চেষ্টা করার পরও বাঁধ ভেঙে যায়, এরপরে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়ে যায়। এটা একটা মুসিবত যেখানে মানুষের কোনো হাত নাই, আছে নাকি? এই যে বৃষ্টি হচ্ছে, এমনও বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি ঢল নেমে যায়, এরপরে মানুষের বাড়ি ঘরে পানিগুলো ঢুকে যায়, আছে না নাই? আছে। এমনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ক্ষেত খামারগুলো নষ্ট হয়ে যায়, এখানে মানুষের কোনো হাত নাই, আছে নাকি? কালবৈশাখী ঝড় যখন শুরু হয়ে যায়, এই পৃথিবীর জমিনের অনেক ক্ষেত খামারগুলো নষ্ট হয়ে যায়, ফসলগুলো নষ্ট হয়ে যায়, এখানে মানুষের কোনো হাত আছে নাকি? আল্লাহ বলেন, এগুলো মুসিবত আমি তোমাদেরকে, আমি আল্লাহ মানুষকে পরীক্ষা করি। বলেন সুবহানাল্লাহ।
এটা এক প্রকার মুসিবত যেটা পরীক্ষার আকারে চলে আসে। এই মুসিবত গুলাকে আপনি কোথায় নিতে পারেন? কোন সাবজেক্টে? পরীক্ষা হিসেবে নিতে পারেন। হঠাৎ আপনি ঘুমিয়ে পড়েছেন, আকস্মিকভাবে কারেন্টের তারের সঙ্গে তার ঘর্ষণ খেয়ে ওখান থেকে আগুন লেগে আপনার বাড়িঘর জ্বলে পুড়ে গেছে। এখানে আপনার কোনো হাত আছে? আপনি তো ঘুমিয়ে পড়ছেন, কথা ঠিক না?
আমার ভাইরা, এইরকম অসংখ্য পরীক্ষার মতো মুসিবত আছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এটাই আমার হলো কাজ, একদিকে করব আরেকদিকে আমি ভাঙবো। নদী ভাঙন এলাকায় যদি আপনি তাকান, বর্তমান সময়ে পদ্মার পারগুলো, যমুনা নদীর কাজগুলো দিয়ে আপনি যদি তাকান, গ্রামের পর গ্রাম ভেঙে ভেঙে যাচ্ছে, আছে না নাই? অনেক সম্পদের মালিক, অনেকগুলো গরু বাছুরের মালিক, অনেক শস্যের মালিক, ক্ষেত খামারের মালিক, কিন্তু নদীর কিনারে বসবাস করার কারণে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, বাড়ি ঘরগুলো বিলীন হয়ে যাচ্ছে, বাজার ঘাট, স্কুল কলেজ সবকিছু বিলীন হয়ে যাচ্ছে, মানুষের করার কিছু নাই, আছে নাই? এটা হলো এক প্রকার পরীক্ষা, এটা হলো এক প্রকার মুসিবত। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম।
রব্বুল আলামিন ডাক দিয়ে ওয়ালা ফি আনফুসিকুম, তোমাদের জীবনে যে পরীক্ষাগুলো, মুসিবতগুলো আসে, এই মুসিবতের মধ্যে আবার কিছুগুলো ক্যাটাগরি আছে। কিছু নিজের কামাই করা, কি করা বলে? নিজের কামাই করা। আবার কিছু মুসিবত আছে আল্লাহ তাআলার তরফ থেকে আসে। আবার কিছু মুসিবত আছে নিজের ভুল ভ্রান্তির কারণেও চলে আসে। আসে না না? কথা বলে। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ফাসাদ আছে না নাই? জোরে বলেন। এটাও মুসিবত। শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া ফাসাদ আছে না নাই? এটাও মুসিবত। এটা কি? এগুলোও মুসিবত। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সূরা শুআরা আয়াত নাম্বার 30। আল্লাহ বলেন, তোমাদের যে বিপদ দেখা দেয় তা তোমাদের নিজ হাতের কৃতকর্মেরই কারণে দেখা দেয়। নিজ হাতের, সোজা কথা কামাই করা, নিজের কারণে নিজের বিপদ কি হয়। আর তিনি তোমাদের অনেক কিছু অপরাধ ক্ষমা করে দেন। কি করে দেন বলেন? অনেক অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। যদি তা না দিতেন তাহলে আমরা যত মুসিবতের কাজ করি, এক পা সামনে অগ্রসর হয়ে হওয়ার পরে দ্বিতীয় পা তোলার মতো আর সুযোগ থাকতো না।
এত মুসিবতের কাজ আমরা করি, কথা ঠিক না? কিন্তু একটা কথা ভালো করে জেনে রাখেন, আমরা অনেক সময় এই মুসিবতগুলোর দিকে কমপ্লেন করি। কমপ্লেনটা কি? আমার মুসিবত কি এখনই আসার কথা ছিল? এই সময় মুসিবত হওয়ার কথা ছিল? শোনেন, আসলে মুসিবত শব্দটার মূল অর্থটাই হলো যখন যেখানে যে পরিমাণ যতটুকু দরকার বাস্তবতার সাথে তখন সেখানেই উপস্থিত হওয়াটাকেই মুসিবত বলে। বুঝাইতে পারছি? মুসিবত শব্দের অর্থ কি? বাস্তবতাটাকে লক্ষ্য করে টার্গেটকে পূরণ করে সেখানেই উপস্থিত হওয়াটার নাম মুসিবত। আপনি একটা অনুষ্ঠান করছেন, 200 লোকের খাবারের আয়োজন, 300 লোকের খাবারের আয়োজন, 500 লোকের খাবারের আয়োজন, গরু জবাই করছে, রান্না বান্না মোটামুটি মাঝামাঝি, হঠাৎ বিশাল এক জোরে বৃষ্টি আসলো। আপনি কি বলতেছেন? বৃষ্টি কি আজকে আসা লাগে? কথাটা বোঝেন না? ঘুমাইতেছেন না? বৃষ্টি কি আজকে আসা লাগে? কালকে আসলে হতো না? আরে ভাই, বৃষ্টি কি আপনার অনুষ্ঠান মাফিক শিডিউল নিয়ে আসবে নাকি? কথা বলে, বৃষ্টি তো আপনার শিডিউল মেনটেন করবে না, বৃষ্টি বৃষ্টি শিডিউল মেনটেন করবে। এটা আপনার মুসিবত ছিল, ওই শিডিউল অনুযায়ী বৃষ্টি আসবে। এরকমটা হয় না? হয়। এই যে আমরা যে কমপ্লেন গুলা করি, এখানে ইমানদারের ইমানের ঘাটতির কারণে কমপ্লেন হয়। ওই যে কথাটা বলছিলাম যে আজকের আয়াতটা ইমানদারের জন্য। যদি আপনি তখন এই কথা বলেন যে আজকেই কি এখনই বৃষ্টি আসা লাগবে, আমার অনুষ্ঠান বানচাল হয়ে গেল, সব এলোমেলো হয়ে গেল, আপনি হাই হুতাশ করতেছেন। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, ইমানদার বা আর বেঈমানদার, অল্প ইমানদার, তোমরা যদি পরীক্ষা করতে চাও তোমরা একটু তার দিক তাকাও। 500 লোকের আয়োজন, এগুলো কি ঘরের শোকেসের ভিতরে ভরে রাখবেন? কথা বলে, মানুষই তো খাবে, খাবে না? কিন্তু মানুষ যে খাবে এগুলো কি হজম হবে না? তাহলে এটা তো পেটের ভিতরে যাওয়ার পর হজম হয়ে এরপরে বাথরুমে যাই এটাকে নিষ্কাশন করতে হবে, এটাই তো। তো মানুষ খাইতে পারে নাই,
মানুষ খাইলেও আপনার খরচ হইতো, মানুষ এখন খায়নি, তারপরেও কি হয়েছে আপনার খরচ হয়েছে।